ঘরে ফিরে নিজের ঘরের লোকেদের সঙ্গে কথা বললেন দিলীপ ঘোষ। মেদিনীপুরে গিয়ে সটাং চলে গেলেন মেদিনীপুরের বিজেপির জেলা কার্যালয়। গিয়ে তিনি দেখেন যে সেখানে বিজেপির বাড়ি ছাড়া হয়ে আসা ৪৭ জন কর্মী আশ্রয় নিয়েছেন। তাদের সঙ্গে কথা বললেন তিনি। তারা তাদের নিজেদের মানুষকে পেয়ে মনের কথা খুলে বললেন, জানালেন অভিযোগ। দিলীপ ঘোষের কাছে বিজেপির কর্মীর নালিশ যে এই IC আরও বদমাশ। আর সেই কথোপকথনের ভিডিও চলুন দেখে নিই।
বলছে বাবা জানেন, বলছে আপনি আসুন, আপনাকে মোটামুটি নিজে বাড়ি ঢুকে দিচ্ছি আমি। ঘরে কি আমি কিন্তু আমি জানি না। তাহলে এই IC ভরসা কী করে আমি যাবো বলে?
হ্যাঁ, ঢুকিয়ে দিতে হবে, আজ লোক তো আর
আমরা মোটামুটি 10 জন ঘর ছাড়া আছে
কোথায় বাড়ি?
আমাদের খন্ড।
কন্ট্রি
হ্যাঁ, একটু বাড়ি ঢুকতে পারছি, বাড়ি ঢুকতে যাচ্ছি, বলছে মোটামুটি মারবো, জরিমানা দিতে হবে, এই করতে বাদাম, এই বাদাম লাগিয়েছে, বাদাম শুদ্ধ দেয়নি।
করবে না, কোনো জরিমানাও দেবে না, আর কোনো মারপিট কেউ করবে না। পুলিশ যাবে, ঢুকিয়ে দেবে, চলে যাবে। সব চলে না, কোথাও কিছু হয় না।
এই যে IC, এই যে IC, এই IC আরও বদমাশ। বলছে বাবা জানেন, বলছে আপনি আসুন, আপনাকে মোটামুটি নিজে বাড়ি ঢুকে দিচ্ছি আমি।
আর এদিকে নির্বাচনী ঝড় থেমে যেতে পরাস্ত দিলীপ ঘোষ ফিরলেন নিজের পুরনো ঘর মেদিনীপুরে। অনুপস্থিত বহু নেতাই। 2024-এর লোকসভা নির্বাচনে ঝড় থেমে যেতেই বর্ধমান দুর্গাপুরে পরাস্ত হয়ে যাওয়া বিজেপির শীর্ষ নেতা দিলীপ ঘোষ ফিরলেন মেদিনীপুরে। 2019-এ জয়ী এবং সাংসদ দিলীপ ঘোষ অন্য জায়গায় প্রার্থী হিসেবে লড়াই করতে গিয়েছিলেন, কিন্তু সেই লড়াই সেরে গিয়েছেন রীতিমতো এক বুক ক্ষোভ নিয়ে ফিরেছেন নিজের পুরনো এলাকায়। সোজা এসে ঢুকেছেন মেদিনীপুরের বিজেপির কার্যালয়। দেখলেন সেখানে বিজেপিরা বাড়ি ছাড়া হয়ে আছেন 47 জন। কথা বললেন সবার সঙ্গে, আবার সেই পুরনো ছন্দে দিলীপ ঘোষ। নিজের ঘরের খুঁটিনাটি খবর নিলেন, তবে সাংবাদিকদের সামনাসামনি হয়ে একটা কথাও বলতে চাইলেন না তিনি। এক কথায় অবিভক্ত মেদিনীপুর জেলার নেতা শুভেন্দু অধিকারীর দিকেই এদিন যেন ইঙ্গিত করেছেন পরোক্ষে। 2019-এ লোকসভা নির্বাচনে মেদিনীপুর লোকসভা কেন্দ্রে প্রায় 87,000-এর ব্যবধানে জয়ী হয়েছিলেন দিলীপ ঘোষ। তবে ঘাটাল লোকসভা কেন্দ্রে তৃণমূলের দখলে রেখেছিল। পরবর্তীকালে তিনি এই লোকসভাতে প্রার্থী হবেন এমনটাই ধরে নিয়ে ব্যাপকভাবে প্রস্তুতিও সারা হয়েছিল, কিন্তু শেষ মুহূর্তে নির্বাচনের কয়েকদিন আগে তাকে বর্ধমান দুর্গাপুরে প্রার্থী করা হয়। সেখানে প্রস্তুতির সুযোগ পর্যন্ত ছিল না তার। ফলে 2024-এ লোকসভা নির্বাচনে তাকে হারতে হয়েছে ওই কেন্দ্রে। অন্যদিকে তার ছেড়ে যাওয়া আসন মেদিনীপুর লোকসভাও বিজেপির হাতছাড়া হয়েছে, হেরে গিয়েছেন অগ্নিমিত্রা পাল। এর জন্য suvendu adhikari রাজনীতির রয়েছেন বলে বেশ কয়েকবার বিষোদাগার করে ফেলেছেন ইতিমধ্যে। BJP রাজ্য থেকে কেন্দ্রীয় নেতৃত্ব যার জন্য রীতিমতো বিড়ম্বনায়। আর এই পরিস্থিতিতে মেদিনীপুর বিধানসভা কেন্দ্রে উপনির্বাচনের প্রস্তুতি তৈরি হচ্ছে। চলুন এবারে দেখে নিই আমাদের কালিক শাহজাহান আলীর কি রিপোর্ট।
এই ব্যক্তি নারায়ণগড় এলাকার আইসির বিরুদ্ধে কথা বলতে চেয়েছেন এবং এই ব্যক্তি শুধু নয়, তার মতো কেশপুর ও বিভিন্ন এলাকার যারা বাড়ি ছাড়া রয়েছেন তারা একইভাবে পুলিশের সন্ত্রাসের এবং অসহযোগিতার অভিযোগ করেছেন দিলীপ ঘোষের কাছে। তাদের বক্তব্য, বিভিন্ন জায়গায় তারা যখন আক্রান্ত হচ্ছেন, থ্রেট পাচ্ছেন, তারা পুলিশের দ্বারস্থ হলে মানে তাদের কাছ থেকে ইতিবাচক কোনো সহযোগিতা তারা পাচ্ছেন না। ফলে পুলিশেরও নিষ্ক্রিয়তা এবং একই সঙ্গে শাসক দলের প্রতি মদত রয়েছে, পক্ষপাতিত্ব রয়েছে, এই অভিযোগটা দিলীপ ঘোষের কাছে করেছেন। আজকেও সেই একইভাবে পুলিশের বিরুদ্ধেও একেবারে খানিকটা সকালে ক্ষোভ উগরেছেন দিলীপ ঘোষ এবং তিনি রওনা দিয়েছেন নারায়ণগড় এলাকা, দাঁতন এলাকাতেও যাবেন। আরো একটা জিনিস আমাদের দর্শকদের জানানো ভালো, যে এই একই সঙ্গে দাঁতন এলাকাতেও গতকাল আক্রান্ত হওয়ার অভিযোগ উঠেছে তৃণমূল কর্মীরা। অভিযোগ, বিজেপির নেতা কর্মীরা, যেখানে বিজেপির শক্ত বেল্ট সেখানে তৃণমূলের নেতা কর্মীদের মারধর করা হয়েছে, যাদের মধ্যে 3 জন ভর্তি রয়েছেন মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে। চাপানুতর রয়েছে, নির্বাচন পরবর্তী হিংসা আছে, তবে কেশপুর, আনন্দপুর এলাকায় সেভাবে না হলেও দাঁতন, নারায়ণগড়, খড়গপুর মহকুমা এলাকায় রয়েছে এবং সেই কারণেই তিনি দিলীপ ঘোষ পুনরায় নিজের পুরনো ঘাঁটি খড়গপুর মহকুমার দিকেই মনোনিবেশ করেছেন। আজকে পুনরায় সেদিকে রওনা দিয়েছেন। মেদিনীপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ বলা যেতে পারে, তিনি মেদিনীপুর লোকসভা কেন্দ্রে তিনি এই প্রথম হাজির হলেন, অর্থাৎ ভোট ঝড়, এই ভোট ঝড়ের পর প্রথম তিনি এখানে হাজির হলেন মেদিনীপুরে, একেবারে পুরো অন্যরকম শান্ত মুডে, তবে ভেতরে প্রচন্ড ক্ষোভ ছিল তার মধ্যে, তার কথাবার্তায় বোঝা যাচ্ছিল। তিনি মেদিনীপুর শহরে জেলা BJP কার্যালয়ে তিনি হাজির হন। সেখানে হাজির হয়েই সেই কার্যালয়তে ইতিপূর্বে থাকা প্রায় 47 জন বিজেপির নেতাকর্মী যারা জেলা বিভিন্ন প্রান্ত থেকে আক্রান্ত হয়েছেন বলে অভিযোগ, তারা বাড়ি ছাড়া হয়ে আশ্রয় নিয়েছেন BJP কার্যালয়ে। তাদের সঙ্গে কথা বলার জন্য হাজির হয়েছিলেন তিনি এবং কথা বলেন। বহু লোক বহু রকম অভিযোগ করে, কোথাও পুলিশের সন্ত্রাসের, কোথাও শাসক দলের নেতৃত্বদের সন্ত্রাসের, কোথাও জরিমানা দিতে হয়েছে, কেউ কেউ জরিমানা না দিতে পেরে হাজির হয়েছে, সেই সব অভিযোগ করছিলেন, তিনি শোনেন। এবং সেই সময় সংবাদ মাধ্যম উপস্থিত ছিল, কিন্তু শুরু থেকেই সংবাদ মাধ্যমের প্রতি একটা কেমন যেন ক্ষোভ উগরে দেন তার বক্তব্য দেওয়ার ক্ষেত্রে। আমরা প্রত্যেকবারে যেটা চেষ্টা করি যে দিলীপ ঘোষ এসেছেন, তার প্রতিক্রিয়া জানার চেষ্টা করি। দীর্ঘদিন পর নিজের এলাকায় এসেছেন, যেটা এই এলাকায় একচ্ছত্র আধিপত্য ছিল দিলীপ ঘোষের বলা ভালো, সেখানে তিনি এলেন একেবারে অন্য মুডে। তিনি যখন আমরা বিবৃতি নেওয়ার চেষ্টা করি, তিনি পরিষ্কার জানিয়ে দেন, আমি এ বিষয়ে কোনো মন্তব্য করব না, এখানে অনেক নেতৃত্বরা রয়েছে, তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করুন, তাদের সঙ্গে কথা বলুন, আমি এ বিষয়ে কোনো রকম মন্তব্য করব না। অর্থাৎ তার একটা ক্ষোভ, এবং তিনি বলেন এখানে অনেক বড় বড় নেতা রয়েছে, তাদের সঙ্গে কথা বলুন। অর্থাৎ অবিভক্ত মেদিনীপুরে যদি এই হিসেব করি তাহলে এখানে কিন্তু একচ্ছত্র একটা ক্ষমতা ছিল suvendu adhikari, বর্তমানে যিনি BJP র নেতা এবং বিরোধী দলনেতা, সেই suvendu adhikari র দিকেই এক প্রকার আঙুল তুলে দেন। অর্থাৎ নির্বাচনের সময় যেটা দেখা গিয়েছে, suvendu adhikari বিভিন্ন জায়গাতে যেভাবে প্রচার করেছেন, তার বিভিন্ন প্রার্থী অর্থাৎ অগ্নিমিত্রা পাল সহ বিভিন্ন নেতৃত্বরা যারা ছিলেন তাদের নিয়ে প্রচার করেছেন।
কোথাও সভা হয়েছে তাদের জন্য প্রচার করতে গিয়েছেন, এমনকি যে মনোনয়ন পর্ব সেখানেও suvendu adhikari হাজির হয়েছিলেন, ছিলেন না দিলীপ ঘোষ। এবং এটাও বলা হয়েছিল যে দিলীপ ঘোষের এলাকা বর্ধমান দুর্গাপুরে তিনি প্রচারের পর হাজির হবেন মেদিনীপুর শহরে, সেখানে আসার কথা ছিল, তিনি সেখানে কিন্তু প্রচারের পর সেখানে ভোট হয়ে গেলে বর্ধমান দুর্গাপুরের সেখানে ভোট শেষ হয়ে গেলে তিনি মেদিনীপুরে আসার কথা ছিল, তাও তিনি আসেননি। শেষ পর্যন্ত সব দিক থেকে suvendu adhikari কিন্তু লড়ার চেষ্টা করেছে। ফলে এক প্রকার পরোক্ষে তিনি ইঙ্গিত দেন যে শুভেন্দু অধিকারীর সঙ্গে কথা বলুন, অর্থাৎ দলের যে পরিস্থিতি নিয়ন্ত্রিত হতো শুভেন্দু অধিকারীর ইশারায়, সেটাকে তিনি ক্ষোভ উগরে দিয়েছেন এবং কোনো মন্তব্য করতে চাননি সংবাদ মাধ্যমের সামনে। অগ্নিমিত্রা পাল এখানে পরাজিত হয়েছেন ঠিকই, কিন্তু আগামী 2 মাস এই সমস্ত এলাকায় নির্বাচন পরবর্তী পরিস্থিতিতে তার কর্মীরা আক্রান্ত হবেন এমন আজ করে তিনি 2 মাস মেদিনীপুরের সঙ্গে টাচে থাকবেন, এটা কিন্তু জানিয়েছেন। এবং ইতিপূর্বে মেদিনীপুরের জেলা BJP কার্যালয়ে তিনি ঘুরেও গিয়েছেন এবং আশ্বাসও দিয়েছেন। তারপরে নারায়ণগড়, মকরামপুর, যেখানে সব থেকে বেশি BJP র নেতা কর্মীরা আক্রান্ত, সেখানেও তিনি বাড়িতে গিয়ে দেখা করেছেন। এরপরে এই প্রথম উদয় হলেন দিলীপ ঘোষ, যার তার নিজের পুরনো এলাকা। আমি আমার দর্শক বন্ধুদের জানিয়ে রাখি যে এই দিলীপ ঘোষ শুধু BJP জেলা কার্যালয়ের কথা বলেননি, আজকে কিছুক্ষণ পরে নারায়ণগড় এলাকা, যেখানে BJP র সব থেকে বেশি আক্রান্ত লোকেরা রয়েছেন, আক্রান্ত হয়েছেন, আহত হয়ে রয়েছেন, তাদের সঙ্গে দেখা করতে যাচ্ছেন। অর্থাৎ তার পুরনো গড়ে যে সমস্ত সক্রিয় BJP নেতা কর্মীরা এতদিন এখানে ছিলেন, যারা আক্রান্ত হয়েছেন, তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করছেন দিলীপ ঘোষ এবং পুরো নিজস্ব স্টাইলে তিনি সেই একই রকম ভাবে কাজ শুরু করলেন। তবে অনেকটা তার কাজকর্মে ক্ষোভ রয়েছে। এবং আরো একটা জিনিস উল্লেখ করা ভালো, BJP র বহু নেতা কর্মী এই দিলীপ ঘোষের কর্মসূচিতে কিন্তু উপস্থিত হননি। অর্থাৎ BJP র জেলার সহসভাপতিদের একটা অংশকে যারা অগ্নিমিত্রা পালের সঙ্গে প্রচার করেছিলেন, তারা কিন্তু গতকাল থেকে দিলীপ ঘোষের এই কর্মসূচিতে উপস্থিত হননি। হয়তো আজকের কর্মসূচিতে দেখা যায় কিনা সেটা নিয়েও একটা সংশয় রয়েছে। তার কারণ এখানে বলা হয়েছে BJP এখানে দুটি ভাগে।
সঙ্গে রাখুন আজ তাক বাংলাকে, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।